বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদের এই বাড়ির ব্লগগুলো দেখে থাকেন তাদেরকে সবসময় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আসছি এবং আজকেও ইনশাআল্লাহ আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জায়গার ব্লগ শুরু করছি। প্রিয় দর্শক, আজকে যে জায়গার ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আপনার একটি চারতলা ফাউন্ডেশন দেওয়া চার শতাংশ জায়গার মধ্যে একটি বাড়ির ভিডিও এবং এটি আপনার চারতলা ফাউন্ডেশন, দুইতলা পুরো কমপ্লিট একটি বাড়ি এবং এটি হলো আপনার মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। বাড়িটি হলো চারতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা কমপ্লিট এবং বাড়িটির মধ্যে সরকারি বৈধ গ্যাসের লাইন আছে। নিচতলায় মালিক পক্ষ থাকে এবং উপরতলায় দুইটি ফ্ল্যাট তৈরি করা, দুইটি ভাড়া দেওয়া আছে। দুইটি ফ্ল্যাট একেবারে নতুন এবং বাড়িটিও সম্পূর্ণ নতুন একটি বিল্ডিং। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি বাড়ি বিক্রি করা হবে এবং বাড়িটি হলো চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এবং আপনার সরকারি বৈধ গ্যাসের লাইন আছে বাড়িটির মধ্যে, সাবমার্সিবল, বিদ্যুৎ সব কিছু আছে এবং উপরতলায় দেখতে পাচ্ছেন উপরতলায় দুইটি ইউনিট তৈরি করা। প্রতি ইউনিটের মধ্যে আপনার রুম আছে তিনটি, দুইটি বেডরুম, একটি ডাইনিং ডাইনিং একটি এবং বারান্দা আছে একটি এবং বাথরুম আছে দুইটি এবং একটি পাকের ঘর, কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সরকারি বৈধ গ্যাসের লাইন আছে। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই যে একটি রুম এবং ঠিক এটির পাশেই আমরা আপনাদের দেখবেন এটি হলো বেসিন, এটা হলো আপনার বাথরুম। চমৎকার ডেকোরেশন, ভিতরে সম্পূর্ণ টাইলস করা আর দেখতে পাচ্ছেন একবার নতুন। এবং এখানে হলো আপনার আরেকটি রুম, চমৎকার আরেকটি রুম এখানে এবং এটার কাছেই রয়েছে আপনার কিচেন রুম। এই যে দেখতে পারবেন এখন কিচেন রুম, এই যে কিচেন রুম, এখানে সরকারি বৈধ গ্যাসের লাইন আছে একেবারে সুন্দর ডিজাইনে এবং গরম হাওয়া বাইর করার জন্য উপরে অ্যাডজাস্ট ফ্যান আছে। এই যে সরকারি বৈধ লাইনের গ্যাসের লাইনের লাইন দেখতে পাচ্ছেন।
চমৎকারভাবে বাত আপনার পাকের ঘরটির ডেকোরেশন করা এবং মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম একটি চমৎকার বাড়ি বিক্রি করা হবে। এবং এই বাড়িটির দাম এক কোটি চল্লিশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। আমি আবারও বলছি, মালিক পক্ষ দাম চাচ্ছে এক কোটি চল্লিশ লাখ টাকা, আলোচনা করলে দাম কমবে। এবং এটি কিনতে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন, বিস্তারিত আরও জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।